হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে রথের এক ভিডিও নিয়ে। রথযাত্রা এই ভিডিওটি, এটি হলো আমাদের গ্রামের এক ছোট্ট একটি রথ বেরিয়েছিল এবং তাতে মোটামুটি লোকজন ভালোই হয়েছিল আমাদের গ্রামেরই এই ছোট্ট রথটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। আর দেখুন রথযাত্রা এই সুন্দর মনোরম দৃশ্য, গ্রাম্য দৃশ্য আর কোথাও দেখা যায় না। এবং এরকমই রথযাত্রা, ছোটো ছোটো রথ এখন প্রায় গ্রামে সব বের করছে। তো আমরা এটি শুরু করেছিল আমাদের এখানে প্রায় 3-4 বছর আগে থেকে রথটি হচ্ছে। আশা করা যায় ভবিষ্যতে এই রথটি আরও বড় হয়ে উঠবে এবং একটা সময় খুবই দৃশ্যমান এই রথটি হবে, কেমন? তো বন্ধুরা, এই রথযাত্রা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অবশ্যই করবেন। ততক্ষণ বন্ধু আবার আসছি, টাটা বাই।